Good morning everyone, welcome to my new vlog. আজকে দেখো ছিল মহালয়, সকাল সকাল চলে এসেছি গঙ্গাতে। তোমাদের দাদাভাই প্রত্যেক বছরের মতো এবছরও এসেছে তর্পণ করতে। তোমাদের দাদাভাইয়ের মা চলে যায় আজ থেকে পাঁচ বছর আগে, আর বাবা চলে যায় বারো বছর আগে। তো সেই থেকেই ও কিন্তু তর্পণ করা শুরু করে। এবছরে ভেবেছিলাম যে আসা হবে না, তার কারণ তোমাদের দাদাভাইয়ের আগের দিন রাতে খুব শরীরটা খারাপ ছিল, সেই জন্য ভেবেছিল যে আজকে এবছরটা আর আসা হবে না। কিন্তু ও যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে বলছে চলো, আমার মন একদম ভালো লাগছে না, চলো যাব তর্পণ করতে, তো তাই কিন্তু আর আসা হলো। তো আজকে যেহেতু মহালয় তর্পণ ছিল, প্রচণ্ড ভিড় ছিল আজকে, তো ভিড়ের মধ্যেই কিন্তু পুজো দিয়ে নিল। আর প্রত্যেক বছরই ও আসে তর্পণ করতে, আর আমি কিন্তু ফার্স্ট টাইম ওর সাথে এসেছি, কারণ ওর যেহেতু আগের দিন শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি ওকে একা আসতে দিতে সাহস পাইনি, আর তাই জন্য কিন্তু ওর সাথে এবারটা আমি এসেছিলাম। তো যাই হোক, দুজন মিলে কিন্তু খুব সুন্দর করে পুজো দিয়ে তারপরে কিন্তু বাড়ি আসলাম। দেখো বাড়ি এসে বাবাই সোনা কী করছে, বাবাই সোনা ঘুমোচ্ছে, কারণ অনেকটাই সকালে গিয়েছিলাম, আবার সকাল সকাল কিন্তু চলে এসেছি। আর আসার পরেই তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেল। তারপরে দেখো বাবাই সোনার জন্য আমি কিন্তু ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম কিনে, বাবাইকে খাবার দিয়ে তারপরে চলে আসলাম রান্না করতে। আর আজকে কিন্তু নিরামিষ রান্না করব, আগের দিনও নিরামিষই রান্না করেছিলাম ওর জন্য, যেহেতু তর্পণ করবে বলেছিল সেই জন্য। আর দেখো আজকে রান্না করব পুঁইয়ের পুঁই ডাঁটা, কুমড়ো, ঝিঙে, আলু, মূলো, পটল এইসব কিছু দিয়ে কিন্তু একটা চচ্চড়ি। আর হ্যাঁ জানি এইটা ওর খাওয়া একদমই বারণ, আর এটা হয় অনেক দিন পর কিন্তু একদিন খায়, খাওয়া নিষেধ অনেক কিছুই, কিন্তু কিছু কিছু টাইম ওর খুব খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এক একদিন ওকে দিই আর কি।
কি বাবা,
বাবা কবে কখন আসবে আমার কাছ থেকে?
এখন আমার দেরি আছে।
হুম।
সবে বললো যে ডানকুনি আছি।
ডানকুনি আসলে এতক্ষণে চলে আসতো, ডানকুনি দূরে আছে।
না না, ডানকুনি আছে, গাড়ি গ্যারেজে রাখবে, তারপরে তো আসবে। তুমি ঘুমাবে না
না, ঘুমিয়েছি তো অনেক।
বাবাই? তোমার তুমি না একটু রোগা রোগা হয়ে গেছো জানো। তোমাকে মাসি কি বললো জানো?
হুম।
মাসি বললো বাবাই সোনা কি রোগা হয়ে গেছে। ঘুমাচ্ছ না বাবা রাতেরবেলা ঠিক করে?
ঘুমিয়েছি তো, কি জানি তোমরা বলছো, সবাই বলছো রোগা হয়ে গেছি।
ঠিকঠাক করে ঘুমাতে হবে, হ্যাঁ বাবা, ভালো করে জল খেতে হবে, হ্যাঁ
হুম।
বুঝেছো?
হুম।
এখন কি ঘুম ঘুম পাচ্ছে?
হুম।
পাচ্ছে না?
গলা
কি হয়েছে গলাতে?
আর ঠান্ডা লেগে গেছে,
গলা কেমন লাগছে?
মনে হচ্ছে গলায় কিছু বেঁধে আছে।
বেঁধে আছে? বেঁধে থাকলে অম্বল অম্বল মনে হয়,
হ্যাঁ, ঠান্ডা লেগে গলা ব্যথা।
নাকি ঠান্ডা লেগেছে? ব্যথা হয়েছে? তাহলে তো ঠান্ডা লেগেছে, তাহলে তো ওষুধ আনতে হবে।
হ্যাঁ
চোখ দিয়ে কি জল জল বেরোচ্ছে তো হালকা হালকা। আমি ওষুধ নিয়ে আসবো হ্যাঁ আজকে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে, নাক কিন্তু জ্যাম নেই,
দেখি গা গরম নাকি?
না গা গরম কিছুই নেই, শুধু গলাটা একটু উসখুস করছে।
গা তো গরম নেই। আচ্ছা ঠিক আছে, বাবা আসুক, তারপরে বাবার সাথে গিয়ে আমি ডক্টরের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো। হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধ আনতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এমনি বাবারও ওষুধ আনতে যেতে হবে আজকে। বাবার ওষুধ আনতে হবে, তোমার ওষুধ শেষ হয়ে গেছে। হোমিওপ্যাথি ওষুধ আনবো, আর আমার আমার ওষুধ তো দুদিন পর আনলেও হবে।
হুম
দেখি বাবা আসুক তারপরে। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
ও বাড়ি আসার পরে তারপরে কিন্তু গিয়েছিলাম বাজার করতে। আর দেখো যেখানে আমরা বাজার করছি তার পাশেই কিন্তু পুজো হচ্ছে। তাই কাকুকে বললাম, কাকু তোমার কিন্তু ভালোই হয়েছে যে এখান থেকে তুমি কিন্তু বিক্রি করতে করতে ঠাকুর দেখতে পাবে। তখন উনিও বলছে হ্যাঁ, আমরা কিন্তু সারা দিন ধরে বিক্রি করতে করতে এখানে কিন্তু পুজো দেখতে পাই, খুব কিন্তু ভালো লাগে। তো তারপরে দেখো এখানে বাজার করে নিচ্ছে। আর ওর শরীরটা খুব টায়ার্ড ছিল, কারণ সকালবেলায় উঠেছে, তারপর আবার ভাড়ায় গেছে, তারপর আবার এই যে বাজার করতে এসেছি, শরীরটা আজকে ভীষণই টায়ার্ড ছিল। কিন্তু কি করব, একটু সবজিও ছিল না বাড়িতে, তাই কিছু সবজি কিনে নিলাম। আর যখনই আমরা বাজার করতে যাই দুজন মিলেই যাই, ও একা একা আসতে ভালো লাগে না ওর, সেই জন্যই।
চলো।
চলো।
হুম,
খাবে না ফুচকা?
না এখন খাবো না,
কেন?
এখন রাতে খাবো একবারে,
রাতে ফুচকা খাবে?
রাতে খাবার খাবো।
সন্ধেবেলায় ফুচকা খেতে হয়, একটা খাও না, শুধু আলু দিয়ে, জল নেই কোনো, কোনো জল নেই। দেখো বাবু এমনি ফুচকা খেতে অতটা পছন্দও করে না, আর আজকে এ তো টায়ার্ড হয়ে গেছে পুরো, প্রচুর টায়ার্ড হয়ে গেছে ভাড়া থেকে এসে।
আলু দিয়ে। আর রাস্তায় বেরোবে না তো?
যাবো।
কারণ আজকে ওর যেখানে লাগে এক ঘন্টা যেতে, এক দেড় ঘন্টা
প্রচুর জ্যাম কলকাতায়, প্রচুর জ্যাম। সকাল আটটায় বেরিয়েছি, হাওড়া ঢুকেছি একটায়।
রাস্তায় যাবে।
হ্যাঁ, একটুখানি যাবো, দরকার আছে।
ঠিক আছে, তাহলে আমি বাবাইকে একটুখানি ব্যায়াম ট্যায়াম করাই।
হুম।
বাবারে।
টাটা বাবা, টাটা দিয়ে দাও তো শোনা।